আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকের তিন সপ্তাহের ভিডিওটা, তিন নম্বর ভিডিওটা চলতেছে, প্রশিক্ষণের তিন নম্বর ভিডিওটা, যেটা আমি প্রতি সপ্তাহে শুক্রবারে জুম্মার নামাজের পরে আপলোড করা হয় ওইটা আর কি। তো যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই আগের ভিডিওগুলো দেখেন, দেখে আসবেন। তো আজকের যে তিনটা বিষয় নিয়ে কথা বলবো, মুরগির পায়খানা বা বিট দেখে কিভাবে রোগ নির্ণয় করবেন, এক থেকে তিন মাস পর্যন্ত মুরগিকে কোন কোন জায়গায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে, আর ডিম পাড়া অবস্থায় মুরগিকে কীভাবে কীভাবে লালন পালন করতে হবে, কী কী ওষুধ খাওয়াতে হবে, কীভাবে মুরগিগুলোকে ডিমের উৎপাদন বাড়াতে পারবেন, সেই বিষয়গুলো জানতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো এটা। তো প্রথমে আসি তিন মাস পর্যন্ত, এক একদিন থেকে জিরো দিন থেকে তিন মাস পর্যন্ত কীভাবে কোন জায়গাটাতে মুরগিগুলোকে রাখবেন। অবশ্যই আপনার যে ঘরের মধ্যে ফ্লোর করা আছে, নিচটা পাকা করা আছে, ওইগুলো ঘরের মধ্যে রাখবেন। আপনাদের লিটারটা যাতে শুকনা, গন্ধহীন, ঘরের ভিতরে যাতে কোনো গন্ধ বা গ্যাস না থাকে ওই জায়গায় রাখবেন। আলু বাতাস পর্যাপ্ত পরিমাণ যাতে ঢোকে ওইভাবে রাখতে হবে, ঠিক আছে। আর অনেকে মনে করেন আবদ্ধ ঘরের মধ্যে লালন পালন করেন, টিনের একটা রুমের, টিনের ঘর, ওইটা রুমের ভিতরে লালন পালন করেন, কিন্তু এটা হবে না, এইভাবে হবে না, ঠিক আছে। মুরগিকে আলো বাতাস অবশ্যই প্রয়োজন, দিতে হবে মুরগিকে, না দিলে কিন্তু মুরগি টিকবে না বা বাঁচবে না, লাভের সম্মুখীন হবেন না, লাভ হবে না আপনাদের। তো আজকে বেশি কথা বলবো না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো দিব, আজকে সময় কম। আপনার জুম্মার নামাজের পরে দেখবেন এগুলা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন বলি কিভাবে মুরগিকে মুরগির পায়খানা বা বিট দেখে রোগ নির্ণয় করবেন। যদি মনে করেন আপনার মুরগির চুনা পায়খানা হচ্ছে, পাতলা বা শক্ত বা অনেক ধরনের পায়খানা হয়, সবুজ পায়খানা হয়, সবুজ পায়খানা হইলে মনে করবেন যে রানীক্ষেতের ভাব বা লক্ষণ আছে হালকা হালকা। আর যদি মনে করেন যে চুনা পায়খানা, তারপরে পাতলা পায়খানা, ঠিক আছে, ওই রকম যদি হয় তাহলে অবশ্যই বুঝবেন যে মুরগি ঠান্ডা লাগছে। আর যদি মনে করেন যে মুরগি চকলেট কালার পায়খানা করতেছে, চিকরা বিট মারতেছে, চিকরা বিট না, চকলেট কালার বা হালকা হালকা লাল কালার বা রক্ত আমাশা, রক্তের মতো কালার, মনে করবেন যে রক্ত আমাশা হচ্ছে। রক্ত আমাশা হইলে আমার যে দেখেন এই ওষুধটা, এই ওষুধটা খাওয়াতে হবে। এটা হচ্ছে কক্সিডিল, এটা হচ্ছে স্কোয়ারের চারশো ছাব্বিশ টাকা রেট, এটা আপনাকে অবশ্যই দিতে হবে। তো কীভাবে দিবেন এই ওষুধটা আমি জানাই আপনাদেরকে। যদি মনে করেন হালকা হালকা চকলেট কালার মারতেছে, হালকা হালকা রক্ত আসতেছে, একটু লাল হচ্ছে, তাহলে বুঝবেন যে রক্ত আমাশা হচ্ছে। রক্ত আমাশা হইলে কেন হয়? এক নম্বরে ঘরের ভিতরে গন্ধ থাকবে, যে যে কারণে হবে আর কি, ঘরের ভিতরে গ্যাস গন্ধ থাকবে, লিটারটা স্যাঁতস্যাঁতে অবস্থা থাকবে, তাহলে কিন্তু আপনাদের রক্তমাশা হবে। আর রক্তমাশা থেকে রোধ করার উপায়টা হচ্ছে ঘরটাকে আলো বাতাস, ঘরের ভিতরে আলো বাতাস যোগাইতে হবে, লিটারটা শুকনো থাকতে হবে, লিটার চেঞ্জ করতে হবে নিয়ম মতো।
তাহলে আপনাদের রক্তমাশা হবে না এত তাড়াতাড়ি। আর যত পারা যায় মুরগিগুলাকে পরিষ্কার জায়গায় রাখবেন, গন্ধহীন জায়গায় রাখবেন, যেখানে গন্ধ নাই ওখানে ওই ওইখানে রাখবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে একশো স্কোয়ার ফিটের জায়গার মধ্যে অনেকে দেড়শো মুরগি রাখে, এই কিন্তু হবে না। আপনাদের রাখতে হবে পাঁচশো স্কোয়ার ফিটে আড়াইশো মুরগি, এক হাজার স্কোয়ার ফিটে পাঁচশো মুরগি রাখতে হবে, ঠিক আছে। আর যে ওষুধটা দেখাইতেছি এই ওষুধটা কীভাবে খাওয়াইতে হবে, এটা হচ্ছে কক্সিডিল স্কোয়ারের, ঠিক আছে। এটা খাওয়াবেন আপনারা দুই এম এল এক লিটারে পানিতে, দুই এম এল এক লিটার পানিতে। যদি হ্যাঁ যদি মনে করেন আট ঘন্টার ভিতরে আপনার প্রতিদিন আট ঘন্টা খাওয়াতে হবে, আট ঘন্টার ভিতরে যদি আপনার মুরগি দশ লিটার পানি খায় তাহলে আপনার বিশ এম এল ওষুধ দিতে হবে। আর যদি দেখেন যে পঞ্চাশ লিটার পানি খায় তাহলে একশো এম এল ওষুধ দিতে হবে। প্রতিদিন আট ঘন্টা খাওয়াতে হবে, তিন দিন খাওয়াতে হবে। যদি আপনার মুরগির বাচ্চা আট ঘন্টা এক লিটার পানি খায় তাহলে দুই এম এল ওষুধ দিতে হবে। যদি পাঁচ লিটার পানি খায় দশ এম এল ওষুধ দিতে হবে, ঠিক আছে, ডবল দিতে হবে আর কি। তো ওষুধটা মানে একটু দুই এম এল করে মারতে হবে, দুই এম এল করে মারলে সমস্যা হয় না। তো রক্তমাশা গেল। এখন বলতেছি আপনাদেরকে ডিম কিভাবে বেশি বাড়াইবেন বা ডিমের মুরগিকে কীভাবে রাখবেন। ডিমের মুরগিকে রাখতে হবে আপনার দুই স্কোয়ার ফিট একটা মুরগিকে রাখতে হবে। যেমন ধরেন আপনার ঘরটা হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট, আপনি পাঁচশো মুরগি রাখতে পারবেন। যদি আপনার মুরগির ঘরটা যদি পাঁচ হাজার স্কোয়ার ফিটের হয় তাহলে আপনারা আড়াই আড়াই হাজার মুরগি রাখতে পারবেন যদি পাঁচ হাজার স্কোয়ার ফিটে হয়। অর্থাৎ দুই স্কোয়ার ফিটে আপনারা একটা মুরগি রাখবেন, এতে বেশি যাবেন না, দেওয়ার দরকার নাই। তো আরেকটা কথা হচ্ছে যে আপনারা যখন ডিমের মুরগি লালন পালন করবেন আপনাদের একটু কষ্ট করতে হবে। কষ্ট বলতে আপনারা একটু চেক দিবেন খাবার খাইছে কিনা, মুরগি ঝিমাইতেছে কিনা, একটা একটা টুকরা টুকরি করতেছি না, কি কি মানে কি কি প্রয়োজন তার, মুরগিগুলা কি কি চায় সেটা আপনারা দেখবেন। কতটি ডিম পারছে সেটাও দেখবেন। আমি ডিমের পার্সেন্টেজটার কথা বলি, ডিম পারে আঠারো মাস, ঠিক আছে, চার থেকে সাড়ে চার মাসে ডিম উৎপাদন শুরু হয়, কারো কারো তিন মাসের আগেও ডিম উৎপাদন হয়। মানে বারিশ যেটা তিন চার মাস দশ দিনের ভিতর ডিম আসার কথা, ঠিক আছে। আর যদি মনে করেন যে আপনারা যে ডিম আসতে লেট করতেছে তাহলে বুঝবেন যে আপনাদের মুরগির সমস্যা আছে, আর না হয় লাইটিং ব্যবস্থার সমস্যা, না হয় লিটারের সমস্যা, না হয় ঘরের সমস্যা, না হয় খাদ্য সমস্যা, যে কোনো একটা একটা প্রবলেম থাকবে থাকবে। তো সেই সময় সেই সমস্যাগুলা অবশ্যই হয় আমার কাছে ফোন দিবেন, না হয় ভালো একটা ডাক্তারের কাছে বুঝবেন কিভাবে এটা সমাধান করা যায়, ঠিক আছে। আর লাইটের ব্যবস্থাটা আপনারা অবশ্যই সারা রাতের লাইট জ্বালাই দিবেন ডিমের মুরগিকে। আর যদি মনে করেন যে মুরগি বেশি ফালাফালাফি ফালাফালি করে একটা একটা মারামারি করে, মুরগাগুলা সরাই নিবেন, ঠিক আছে। আপনার যদি মনে করেন বাচ্চা উৎপাদন না করেন, বীজ ডিম যদি উৎপাদন না করেন, সম্পূর্ণ মুরগা সব মুরগা সরাই দিবেন। কয়েকটা মুরগা রাখবেন, দুই একটা মুরগা বা চার পাঁচটা মুরগা রাখতে পারেন, আর না হয় সম্পূর্ণ মুরগা সরাই দিবেন।
খাবারটা দিবেন লেয়ার লেয়ার ওয়ান, তিন বেলা খাবার দিবেন, সত্তর থেকে আশি গ্রামের ভিতরে খাবারটা দিবেন। আর অবশ্যই অবশ্যই সবুজ রঙের ঘাস মুরগিকে খাওয়াতে হবে। সবুজ যে ঘাসগুলো আছে না, ওইগুলো মুরগিকে খাওয়াবেন, তাহলে মুরগি সুস্থ থাকবে, ন্যাচারাল গ্রোথটা তার মধ্যে থাকবে। আর আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই ডিমের মুরগি দেন, ডিমের মুরগি দেন। ভাই ডিমের মুরগি কেউ বিক্রি করে না, বুঝছেন? কারণ চার থেকে সাড়ে চার মাস লালন পালন করার পরে, কষ্ট করে লালন পালন বড় করার পরে এই মুরগি কেউ বেচে না, বুঝছেন? একটা ডিমের মধ্যে মিনিমাম এখন ছয় থেকে সাত টাকা আট টাকা পর্যন্ত লাভ হয়। তাহলে কি কেউ কি দিবে? তার কারো যদি পাঁচশো পাঁচশো পিস মুরগি থাকে, সে তার যদি সাত তিনশো পিস ডিম প্রতিদিন উৎপাদন হয়, তার কিন্তু অনেক টাকা আসে। এটা হিসাব করছেন? আপনারা আমাদের কাছে অবশ্যই এক মাস, দেড় মাস, পনেরো দিন বা একদিন এই বয়সে বাচ্চাগুলো পাবেন। আর সামনে সামনে আমি আরও প্রজেক্ট বাড়াচ্ছি, আপনাদেরকে দিব। তিন মাসে বাচ্চা পাইবেন, দুই মাসে বাচ্চা পাইবেন, এগুলো দিতে পারবো ভাই। তবে একটু লেট হবে আর কি, আমার তো একটা ইয়ে আছে। আর এত পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয় যা বলার বাইরে, মানে খুব বেশি টাকা। আমার এই আমি যে শার্টটার মধ্যে আছে, এই শার্টটার মধ্যে আমার সাড়ে ছয় লক্ষ টাকার উপরে চলে গেছে। তাহলে কেমনি কি ভাই? কারণ আমি তো বাচ্চা উৎপাদন করি, এই জন্য আমার খরচটা একটু বেশি যায়, ঠিক আছে? আর আপনি যদি ডিমের মুরগি করেন এতটা যাবে না, ঠিক আছে? কারণ আমার আমারটা থাকতে হবে এমনভাবে থাকতে হবে যাতে আপনাদের আপনার আমার আমার কাছ থেকে যে বাচ্চাগুলো নেবেন, ওই বাচ্চাগুলো যদি সঠিক না হয়, ভালো না হয়, আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য সঠিক করার জন্য, ভালো করার জন্য মুরগির গ্রোথনেসটা যাতে ঠিক থাকে, ওই জন্য আমার ঘরটা অনেক উঁচা, সতেরো ফুট উঁচা আমার ঘরটা, ঠিক আছে? আপনারা যত পারেন একটু উঁচাই দিবেন। আর সব সময় পর্দাগুলাকে আপনারা উঠে রাখবেন, বৃষ্টি বা শীতের সময় একটু নামাই দিবেন, আর বৃষ্টির সময় নামাই দিবেন। আর সব সময় কিন্তু পর্দা কিন্তু উঠাই রাখবেন। লিটারটা কিন্তু মাস্ট বি আপনারা শুকনা রাখতে হবে, ঠিক আছে? একদম শুকনা, মানে ঝরঝরে থাকতে হবে লিটারটা। আরেকটা কথা হচ্ছে, ডিমের মুরগিকে আপনারা সবসময় ফলো রাখবেন যে আপনার ডিমের মুরগি কি ওই যে পায়খানা যে সমস্যাগুলোর কথা বলছিলাম না, চকলেট কালার বা লাল কালার বা চিকড়ার বিট বা মনে করেন রক্ত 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 ভাব, হালকা একটু যদি মনে করেন যে রক্ত রক্ত ভাব আছে, তাহলে কিন্তু আপনার ওই যে বলছিলাম না রক্ত আসে ডোজটা করতে হবে, যেভাবে বলছি ওইভাবে করে দিবেন, ঠিক আছে? আর বেশি বাড়াইবো না, ভিডিওটা প্রায় সাত মিনিটের আট মিনিটের উপরে হয়ে গেছে। আপনারা সুন্দর করে খামার করুন, নিজের নিজেকে একটু গুছিয়ে তোলেন, একটু কলিজাটা বড় করেন, ঠিক আছে? কোনো একটা কোনো একটা কিছুকে যদি আপনি শ্রম দেন, ওইটা আপনাকে কখনো কোনোদিন তাকে মার দিয়ে যাবে না, লস দিয়ে যাবে না। তো কষ্ট করবেন, ফলো রাখবেন। আর আপনি আজকে দুইশো মুরগিতে শুরু করছেন, একশো মুরগিতে শুরু করছেন, একবার যদি লাভ করেন পরের বার কিন্তু আপনার পাঁচশো দিয়ে করবেন। পরের বার যদি এইবার যদি পাঁচশো দিয়ে লাভ করেন, পরের বার এক হাজার দিয়ে লাভ শুরু করতে পারবেন। যখন আপনি দুই তিন হাজার বা পাঁচ হাজার মুরগি লালন পালন করবেন, আপনার পকেটে প্রতি মাসে মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা ঢুকবে। বিশ্বাস করেন, আপনার যদি পাঁচ হাজার মুরগি থাকে, সাড়ে তিন হাজার ডিম তো দিবে, তিন হাজার ডিম দেখ, তিন হাজার ডিমে আপনি আট টাকা করে দেখেন, কত টাকা আসে প্রতিদিন হিসাব করেন। প্রতিটা ডিমে যদি ষাট টাকা ছয় টাকা লাভ হয়, কত টাকা থাকতে পারে প্রতিদিন। তবে আপনার ফলো করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে আপনার এলাকায় ডিমের রেটটা কেমন, এটা কিন্তু আপনার যাচাই করতে হবে। বেশি অনেক ফার্মি মুরগি নিয়ে আমি কাজ করি, এটা সম্পর্কে মোটামুটি জানি, খারাপ না। আমিও ডিম উৎপাদন করি। পরে সপ্তাহের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আর যে প্রথমে যে ভিডিওটা ওই ওইটাও দেখেন। আর বাচ্চার জন্য অবশ্যই দুই দিন আগে কল দিবেন, আর একদিনে বাচ্চার জন্য তিন দিন আগে কল দিবেন। আর যারা দুই মাসের বা দেড় মাসের বাচ্চা নেন অবশ্যই আমাকে আগে জানাই দিবেন, ঠিক আছে? বুকিং দিয়ে রাখবেন বা পনেরো বিশ দিন আগে একটু বইলা রাখবেন আমাকে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।